গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত ৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে পানি ঢুকছে বাংলাদেশে। ভারতের টাইমস পত্রিকার খবরে জানা যায়, ১৯৯৩ সালের পর প্রথমবারের মতো ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। রাজ্যের সাম্প্রতিক ইতিহাসে এটিকে উল্লেখযোগ্য ঘটনা হিসেবে অভিহিত করা হয়েছে। ত্রিপুরার ৪টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে ৫,৬০০ পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। অবিরাম ভারী বর্ষণে এই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে জলাধারের পানির স্তর বেড়ে যাওয়ায় ৩১ বছর পর এই গেট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা পরিস্থিতি আরও জটিল হবে। সমভূমিতে নদীর পানি ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। ফলে কৃষিজমি এবং আবাসিক অঞ্চলসহ অনেক এলাকা এখন পানির নিচে নিমজ্জিত হয়েছে। হাজার হাজার বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয় হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করছে। এছাড়াও ফেনীর ফুলগাছি ও পরশুরামে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সলিয়া, চিতলিয়া, সাতকুচিয়া, শাহপাড়া, জগৎপুর সহ বিভিন্ন গ্রামে অর্ধ লাখ মানুষ ঘরে আটকা পড়েছে। এদিকে ভারতীয় পাহাড়ি ঢলের পানির তোড়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর তলিয়ে গেছে। পানি উঠেছে আশেপাশের অন্তত ১০টি গ্রামে। পানির তোড়ে একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ধারণা করা হচ্ছে গোমতী নদীর পানি আরও বাড়তে পারে। ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের সেচ এবং জলবিদ্যুৎ উৎপাদন এই উভয়ের জন্যই একটি অত্যাবশ্যকীয় পানির উৎস হচ্ছে এই গোমতী নদী। এরকমই পরিস্থিতিতে সর্বশেষ ১৯৯৩ সালে খোলা হয়েছিল এই গেট। ভারতীয় আবহাওয়া দপ্তর মঙ্গলবার জানিয়েছে, ত্রিপুরায় আরও ২ দিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। টানা এই বৃষ্টিপাত বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে বিদ্যমান নিম্নচাপের প্রভাবে এমন ভারী বৃষ্টি হচ্ছে বলে উল্লেখ করেছে IMD।